হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজকে বাইশে জুন শনিবার, আর এখন সকাল নটার মতো বাজে। আগে মিক্স ভেজের সবজিগুলি কেটে নিয়েছি, কারণ আজকে একটু বেশি কাজ আছে। আজকে একটি স্পেশাল দিন, মেয়ের জন্মদিন। তো আজকে একটু সিম্পলভাবে জন্মদিনটি পালন করব ভাবছি। মেয়ের এতটুকু অবশ্য ইচ্ছা নেই, বলছে আমি বড় হয়ে গেছি, কিছু করারই দরকার নেই। আর ও যখন ছোট ছিল তখন প্রতিদিন বলতো, মা আজকে আমার হ্যাপি বার্থডে। আর একটু বড় হতেই কত চেঞ্জ হয়ে গিয়েছে। যাই হোক, আক্কা এসে দুটি বাসন ধুয়ে দিয়ে যাচ্ছে, পরে ওই সাড়ে এগারোটার সময় করে আরও একবার আসবে। আর সকালেই মেশিন চালিয়ে দিয়েছিলাম, আক্কা জামা কাপড়গুলি ছাদে মেলতে যাচ্ছে। আর এখানে বাবা মেয়ের আমার নামে কিছু তো সলা পরামর্শ হচ্ছে। আর এখন দশটার মতো বাজে, ছেলে মেয়েরা ব্রেড খেয়ে নিয়েছে, হাজব্যান্ড খেয়েছে মুড়ি, আর আমারই শুধু কিছু খাওয়া হয়নি। যাই হোক, আর আজকের বিষয়, তামিলনাড়ুতে সিজারে বাচ্চা হলে ডক্টরেরা পাঁজি কি দেখতে বলেন? হ্যাঁ, এটা কিন্তু সত্যি। যখন দেবরাজ পেটে ছিল, ওই ডেটের কুড়ি দিন আগে লাস্ট চেক আপটি যেদিন হয়, সেই দিনে আমাদের ডক্টর আমাদের বলেন বেবি ম্যাচিওর হয়ে গিয়েছে, এবার আপনারা দুই তিন দিনের মধ্যে পাঁজি দেখে ডেট টাইম ঠিক করে আমাদের জানান, সেই অনুযায়ী আমরা অপারেশন থিয়েটার বুক করব। তো সেই অনুযায়ী আমরা অ্যাকচুয়াল ডেট আর টাইম বলেছিলাম, আর ওনারা অ্যাকচুয়াল ওই টাইমেই বার করেছিলেন। কিন্তু সব ক্ষেত্রে এমন হয় না, যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন থাকে তখন কিন্তু ডক্টরের মতেই ডেলিভারি হয়। আর আমার মেয়ে যখন পেটে ছিল তখন লাস্ট চেক আপ যেদিনে করাতে গিয়েছিলাম তখন ওনারা দেখে বলেন জল শুকিয়ে গেছে, ইমিডিয়েটলি সিজার করতে হবে। তো মেয়ের বেলায় পাঁজি দেখার সুযোগ হয়নি, আর মেয়ে যেহেতু সিজারে হয়েছিল ওই জন্য দেবরাজও সিজারে হলো, ওই জন্য আমরা ভালো মুহূর্ত দেখে বার করলাম। তবে এই নিয়মটি শুধুমাত্র প্রাইভেট হসপিটালে করা হয়। আর আমাদের কাজের আক্কা বলছিল সরকারি হসপিটালেও নাকি করা হয়, তবে আগে থেকে ডক্টরের সাথে প্ল্যান করে কাজটি করতে হবে, কারণ সরকারি হসপিটালে ডক্টর চেঞ্জ হয়।
আর জানেন, তামিলরা বেশি জ্যোতিষীকে দেখিয়ে ডেট টাইম ঠিক করে। এমনকি মা যখন বাচ্চা হতে যায়, ঘর থেকে বেরোবার আগে শুধু টাইম দেখে বের হয়। আবার ডেলিভারি হওয়ার পরে বাড়ি আসার সময় শুভ মুহূর্ত দেখে আরতি করে বাচ্চার নজর কাটিয়ে ঘরে তোলে। অনেক কিছু নিয়মকানুন এরা করে। আর এখানে প্রাইভেট হসপিটালে সিজার হতে কত খরচা পড়ে শুনলে সত্যি মাথা ঘুরে যাবে। মেয়ের বেলায় চার্জ নিয়েছিল তিরিশ হাজার টাকা, আর ছেলের সময় নিয়েছিল সত্তর হাজার টাকা। ওটি আবার নয় বছর আগে, আর এখন সেটা দাঁড়িয়েছে প্রায় দেড় লাখ টাকার মতো। আর নর্মাল ডেলিভারিতেও আপনাকে প্রায় হাতে পঞ্চাশ হাজার টাকা নিয়ে রাখতেই হবে। মানে নর্মাল ডেলিভারিতেও তামিলনাড়ুতে প্রাইভেট হসপিটালগুলিতে অনেক টাকা করেই নেয়। তবে সরকারি হসপিটালেতে এখানে একটি টাকাও খরচা করতে হবে না, বরং আপনাকে টাকা দেবে। মেয়ে হলে অ্যাকাউন্টে প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ঢুকে যাবে, আর ছেলে হলে দশ থেকে বারো হাজার টাকা ঢুকবে অ্যাকাউন্টে। এমনকি বাচ্চার মশারি থেকে শুরু করে ডাইপার, দুধের বোতল, দুধের ডিবে, আরও অনেক কিছু দেয় হসপিটাল থেকে। যাই হোক, এই রোবটটি মেয়ে ছেলের জন্য বানিয়েছে। আগামী সোমবারে নিয়ে যেতে হবে স্কুলে। হাত পা, আবার মাথায় একটি অ্যান্টোনাও করেছে স্প্রিং দিয়ে, আবার নিচে চাকা লাগিয়েছে, ভালোই কিন্তু বানিয়েছে। যাই হোক, রান্না বান্না মোটামুটি সব হয়ে গিয়েছে। এবার ভাতটা বসাবো আর পায়েসটা বানাবো। আর আক্কা আরও একবার এসে বাসন ধুয়ে গ্যাস ওভেন সব পরিষ্কার করে দিয়ে চলে গেছে। যাই হোক, জানেন তামিলনাড়ুতে তামিলরা যেদিনে জন্ম হয়েছে সেই দিনে জন্মদিন পালন করে না। ওরা জ্যোতিষী দেখিয়ে একটি স্টার জন্মদিন হয়, আমি ঠিক বোঝাতে পারবো না, তবে ওই দিনে এরা কেক টেক কেটে জন্মদিন পালন করে। তবে আমাদের মতো এরকম পায়েসও বানায় না, আবার নন ভেজও রান্না করে না। ওই সম্বর, রসম, উপমা, পঙ্গল এরকমই সব রান্না বান্না করে। যাই হোক, আর হাজব্যান্ডকে বলেছিলাম অল্প করে মিষ্টি নিয়ে আসবে, কিন্তু তবুও দেখুন তিন রকমের মিষ্টি নিয়ে এসেছে। আজকে আমরা ভেবেছিলাম একটু বাইরে যাব, কিন্তু এত মিষ্টি খাবার পর কি করে যাব ওটাই ভাবছি। যাই হোক, আর এখানে পায়েসটাও রেডি। এবার তুলসী পাতা দিয়ে ঠাকুর মহারাজকে প্রথমে নিবেদন করব, তারপরে মেয়েকে পায়েস খাওয়াবো।
হুম। একটু পুজো।
ॐ ब्रह्मानन्दं পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তি গুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম সদ্গুরুং তং নমামি। সদ্গুরু।
চলুন এবার তাড়াতাড়ি করে আশীর্বাদের কাজটা মিটিয়ে দিই। সব কিছু করতে করতে একটু লেট হয়ে গেছে, দুটো বেজেও গেছে। যাই হোক, আমরা যেমন আশীর্বাদ ধান দুর্বা দিয়ে করি, তামিলরা আবার এইসব জানেই না। ওরা জন্মদিনের দিনে আগে চলে যাবে মন্দিরে। শুধু জন্মদিন তা কিন্তু নয়, এখানে যে কোনো শুভ অনুষ্ঠানই হোক না কেন মন্দিরে মাথা না ঠেকিয়ে এরা আসবেই না। এখানে মন্দিরই সব কিছু, আর আমাদের গুরুদেবই সব।
Open the eyes.
চুলটা কি
Happy birthday to you.
Oh, wow, thanks.
Thank you বলো।
এতদিন ধরে তো আমার পাউচিটা ইউজ করছো।
হ্যাঁ ঠিক, ও পাউচ এসছে।
কেমন হয়েছে বল?
হ্যাঁ ভালো। ওমারে
দুটো গিফট।
হুম,
যাও।
কখন কিনলি?
গোপাল প্ল্যান করে বাবার সাথে স্কুল থেকে আসার পথে পাউচটি কিনেছে। আর ওর দুটো পাউচ ছিল, তো ওর দিদি একটি ইউজ করতো, ওই জন্য এই পাউচটি কিনে নিয়ে এসেছে।
স্পাইডারের মতন করেছিল। ওয়াও,
এটা কি?
কিটক্যাট।
মেয়ে অন্য গিফটের থেকে চকলেট দিলে বেশি খুশি হয়, ওই জন্য দেখুন হাজব্যান্ডও চকলেট নিয়ে এসেছে আর আমিও। তবে ওকে একেবারে পুরোটা খেতে দেব না, একটু একটু করে ভেঙে ভেঙে রোজ যেন খায়, আগেই বলে দিয়েছি। সবটা যদি একসাথে খাই ওকে আর বাঁচানো যাবে না। যাই হোক, আজকে রান্না করেছি প্রথম পাতে দেবার জন্য কলমি শাক ভাজা, মিক্স ভেজ বেগুন ভাজা, মাছের ডিমের বড়া আর পটল ভাজা, নারকেল সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি আর মাছের ঝোল আর পমফ্রেট মাছ ভাজা আর আমের চাটনি। আর আজকে মাংস রান্না করিনি, কারণ ভাবছি ওই আটটা নটা করে রেস্টুরেন্টে ডিনার করে আসবো। আর যাবার সময় একটি ছোট দেখে কেক কিনে নিয়ে যাব, তো ওখানে কেক কাটা হবে। আর হাজব্যান্ড মাছ খাবে না আগেই বলে দিয়েছে, শুধু একটু চিংড়ি মাছই খাবে। আর স্যালাড, আম আগেই হাজব্যান্ড কেটে ধরে দিয়েছে। আর আজকের প্রতিটি রান্নায় মেয়ের পছন্দের ওই চিংড়ি মাছ, মাছের ডিমের বড়া, মিক্স ভেজ এইসব। এখন আড়াইটার মতো বাজে, আমরা এমনিতে দেড়টার সময় খাই, আজকে একটু লেটই হয়ে গেছে। আর দেবরাজকে বেশ খিদেও পেয়েছে, ও খেয়ে নিক, তারপরে আমরা সবাই মিলে বসে পড়ব।
দেখি মা।
এখন বিকাল ছটা, সেই দুপুরে খাবার খেয়ে শুয়ে পড়েছিলাম, এতক্ষণে উঠলাম। আর সব কিছু একটু একটু করে খেয়ে আমরা টায়ার্ড হয়ে গেছি, তরি তরকারি সব কিছু বেড়ে গেছে, আর কারোর কোথাও যাবার ইচ্ছা নেই। ওই জন্য ভাবছি রাত্রিতে আর কোথাও বেরাবো না, পেটে আর কারোর জায়গায় নেই। পায়েস, মিষ্টি, আবার আইসক্রিম সব কিছু একসাথে খাওয়া হয়েছে। ওই জন্য হাজব্যান্ড বলছে সেই সময় করে একটি কেক নিয়ে আসবো নিয়ম রক্ষে। দেখুন আমাদের পাশের বাড়ির ছাদে কি আছে, শিল নোড়া, আর এই পাশেরটিকে তামিলে বলে আটাঙ্গাল। আর তামিলরা এমন ভারী ভারী শিল এখনও ব্যবহার করে। আর পাশেরটিতে আগে ইডলি ধোসার ব্যাটার বানাতো, অনেক রকমের চাটনি, মশলা অনেক কিছুই বাটতো, কিন্তু এখন মিক্সি মেশিনেতেই সব কিছু করে। তবে নাকি বলে ঘরে রাখতে হয় এসব জিনিস। আর এই পাথরটি সিমেন্টের, এখানে প্রতিটি বাড়ির ছাদে থাকে কাচাকাচি করার জন্য। এরা আমাদের মতো নিচেই বসে কখনোই কাচাকাচি করে না, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এটির ওপরে কাচাকাচি করে। আর দেখুন এই গর্তটি ওই সাবান রাখার জন্য, আর এরই পাশে থাকে একটি ট্যাপ, আর ছাদেতেই তারও খাটানো থাকে। এখানেই কাচাকাচি করো আর এখানেই শুকোতে দাও। যাই হোক, চলুন আর কি, আমিও তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.